টু কাচু বন্ধ মাঠে বাজার করতে।
আমরা কোথায় যাচ্ছি বলো তো? মাঠে। কেন বাজার করতে?
হ্যাঁ
আচ্ছা, তুমি প্রত্যেক দিন যে আমার সাথে এই যে কান্নাকাটি করো যে বাবা মাঠে যাব বাজার করতে, বাজার করতে, তোমার বাজার করতে ভালো লাগে অনেক?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে কি কি বাজার করবা বলো তো?
আজকে লাড্ডু, চিংড়ি, তারপরে আলু, তারপরে আর গরু মাংস।
আর কি? গরু মাংস। যাও তুমি বাজার করো, তাড়াতাড়ি যাবো গো বাবা, আমি চেম্বারে যাবো, আমার সময় নেই।
কেন কেন বাবা?
যাও বাজার কার ভিতরে নিবা দেখি। আচ্ছা যাও তো দেখি তুমি কি কি বাজার করো। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে জেবিন আসছে বাজার করতে। জেবিনের হাতে একটা বাজার ব্যাগ। প্রত্যেক দিন সকালবেলা আমার সাথে হচ্ছে জেদ করে কান্নাকাটি করে যে বাবা বাজার করতে যাব, বাজার করতে যাব। এই যে দেখি তোমার বাজার ব্যাগটা দেখাও, কি কি বাজার করবে আজকে তুমি, ভালো করে বলো।
লাড্ডু লাড্ডু
এদিকে এদিক হও, এদিক তাকাও বাবা, এদিক তাকাও, কি কি বাজার করবা বলো তো?
লাড্ডু, চুইংগাম, তারপর ফেসওয়াশ, তারপরে আমার জন্য মুখের একটা ক্রিম,
হুম, তোমার জন্য
মুখের একটা ক্রিম।
মুখের একটা ক্রিম, আর কি
হ্যাঁ, আর হচ্ছে লাড্ডু।
লাড্ডু।
হ্যাঁ,
এগুলা কি মাঠে পাবে? এগুলা তো হাটে যাইতে হবে, বাজারে যাইতে হবে বাবা।
না এই যে এগুলা, এই যেগুলা, এই যে যাও ছাড়ো,
হ্যাঁ, কোনগুলা? হ্যাঁ, কোনগুলা দেখি?
এই যে পাতা।
এটা কি? এটা কি?
কোনটা পাতা?
এটা কি? এটা কিসের বাজার? কি বাজার বলো তো?
কেন চিপস? চিপস আব্বু তুমি না প্রতিদিন এই চিপস খেতে দাও, তারপরে তুমি জন্য চিপস কিনবো।
হুম, এটা কি বাজার নিলা? এটা চিপস।
চিপস
এই চিপসটা কে খাবে?
আমরা আমরা হ্যাঁ।
হুম, আমরা।